নমস্কার, আমার নতুন দিনের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আগের দিন সোনিয়ার আমি বেরিয়েছিলাম না, কুমোরটুলি গেছিলাম, ফেরার পথে দুজনের ব্যাগ এক্সচেঞ্জ হয়ে গেছে। সেই আমার ব্যাগ ওর কাছে চলে গেছে, ওর ব্যাগ আমার কাছে চলে এসছে। আর আমার ব্যাগের মধ্যে ছিল আমার ছাতা। এই বর্ষাকালে ছাতা যদি বাড়ির বাইরে চলে যায় তাহলে কীরকম লাগে বলুন তো, কী অবস্থাটা হয়। রোজই তো প্রায় বৃষ্টি হচ্ছে, আজও মুষলধারে বৃষ্টি হয়েছে। নেহাত সেই সময় আমি ঘরে ছিলাম, তাই তাই আজকে আবার দুজনে মিট করছি ব্যাগ ফেরত আনার জন্য। ওর ব্যাগ আমি নিয়ে, আমার ব্যাগ আমি নিয়ে আসবো ওর কাছ থেকে, আর ওর ব্যাগ ও নিয়ে যাবে আমার কাছ থেকে। তাহলে চলুন আজকে দুই বন্ধুতে মিলে আবার একটু দেখা করে নিই, সঙ্গে থাকুন আমাদের। এখন চলে এসেছি সোদপুর পানিহাটির মৎস্যতলা ঘাটে। সোদপুর panihati দই চিড়ের মেলার জন্য ভীষণভাবে প্রসিদ্ধ। দই চিড়ের মেলার উৎসব শুরু হয় যে মন্দিরকে কেন্দ্র করে, এটাই হচ্ছে সেই মন্দির। এই মন্দিরের পুজো শুরুর পর থেকেই দই চিড়ের উৎসব এখানে অনুষ্ঠিত হয়। এটা সোদপুর ফেরিঘাট। ইচ্ছে ছিল এই অঞ্চলটি ভীষণ পুরনো এবং আপনাদেরকে ঘুরে দেখানোর প্রচণ্ড ইচ্ছে ছিল, কিন্তু বৃষ্টি শুরু হওয়াতে এই ইচ্ছেটা আর আমি পূরণ করতে পারছি না। আমি আবার একদিন আসব। এই জায়গাটা সত্যি ঘুরে দেখার মতন একটি জায়গা। এখানে আলুর দম পাউরুটি একটা দোকানে পাওয়া যায়, যেটা এখানে এসেছে অথচ খাইনি এমন লোক খুঁজে পাওয়া সত্যি কম। এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেননি তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকুন। এই সেই বাড়ি, এখানেই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ চার পাঁচবার তার পদধূলি দিয়েছেন। তাই এই পুণ্যস্থানে আমরাও একটু প্রবেশ করছি, দেখি কি তথ্য এখান থেকে পাই, যেটাই পাবো আপনাদের সাথে শেয়ার করব। শুনলাম এই বাড়িটি নাকি সাড়ে চারশো বছরের পুরনো।
এই বাড়ির কর্তা ছিলেন মণি সেন। মণি সেন একবার গঙ্গা স্নানে গেছিলেন এবং স্নান করার সময় তিনি দেখছিলেন যে একটা কি এসে যেন তার পায়ে ঠেকছে, বারবার ঠেকছে এবং উনি সেটাকে সরিয়ে সরিয়ে দিচ্ছিলেন। ঈশ্বরের মহিমা, সেটা তো কোনো যুক্তিতর্ক মানে না, তাই এক্ষেত্রেও মানেনি। হঠাৎ তিনি বিভোর হয়ে যান এবং তিনি বুঝতে পারেন কেউ যেন তাকে বলছে যে তুই আমাকে সরিয়ে দিচ্ছিস কেন, তুই আমাকে তোর বাড়িতে নিয়ে চল এবং এক রাতের মধ্যে তুই আমার মূর্তি প্রতিষ্ঠা কর কারিগর ডেকে। সেই কাঠটি ছিল একটি নিম কাঠ এবং আজ থেকে প্রায় সাড়ে চারশো বছর আগে ওই নিম কাঠ দিয়ে এখানে রাধা গোবিন্দের মূর্তি প্রতিষ্ঠা করা হয়। ওই যে একদম পিছনে লাল পোশাক পরে রাধা গোবিন্দ দাঁড়িয়ে আছেন, নিম কাঠ দিয়ে এই মূর্তিটাই তৈরি করা হয়েছিল। ভিডিওটা এখানে পজ করে জুম করে যদি এই লেখাগুলো একটু পড়েন, এই বাড়ি সম্পর্কে অনেক ইতিহাস আপনারা জানতে পারবেন। যতটা আমার পক্ষে জানানো সম্ভব হয়েছে আমি চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে এই বাড়ি সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরতে।
গামছা নেবে? এই তো এই রকম করেই চলে যাচ্ছে। আর যতবার পাচ্ছি আমরা সারানো সারানো ব্যবস্থা করছি এইরকম। আর রামকৃষ্ণদেব তিন চারবারই, চারবার
তিন চার বার বাবা!
রামকৃষ্ণদেব আমাদের তীরের তীরের মেলা হয় না, সেই তীরের মেলা দিয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও,
প্রত্যেক বছরে বছরে দুবার করে হবে, একবার কার্তিক মাসে, একবার জ্যৈষ্ঠী মাসে। জ্যৈষ্ঠী মাসে একশো আটটা মালসা ভোগ হবে, আর কার্তিক মাসে হবে ইয়েতে এই একান্নটা মালসা ভোগ। আবার বড় বড় কেটো ইয়েতে মালসা ভোগ হবে, তারপর ভোগ হয়ে গেলে তারপর অন্ন ভোগ হবে আমাদের।
আমরা এসেছিলাম তো কাক।
কার্তিক মাসে কবে হবে? কবে হয় কার্তিক মাসে?
হ্যাঁ হ্যাঁ, সেই তিথিটা ইয়েতে পাঁজিতে বেরোবে, পাঁজিতে বেরোলে সেই তিথিতে পুজো হবে,
ও
দুটোই, কার্তিক মাস জ্যৈষ্ঠী মাস দুটোতেই বেরোয়।
বেরোবে।
আচ্ছা।
তোমরা
তা
তবে আমাদের
পাঁচিতে।
পাঁজি তো বেরিয়ে গেছে, তো কার্তিক মাসেরটা তো বেরিয়ে গেছে তো এবারের
মা পুজো হবে।
হ্যাঁ, কেন
পাঁজিতে।
এটা লাগে টাকা গৌরী সেনের বাড়ি।
পাঁচিতে দেখবে ওতে লেখা আছে,
ওটা লাগে টাকা গৌরী সেনের বাড়ি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই সব এরিয়া পুরো ছিল, যার যার শরীররা তারা বিক্রি করে চলে গেছে।
তোমার কাছে তো আর এনে দেয়নি, তুমি ওটাই খুঁজে বের করতে হবে।
তোমরা এখন সেন বাড়িরই বউ?
হ্যাঁ
হুম।
আচ্ছা, মানে তোমাদের উত্তরাধিকার সব মানে সেন বাড়িরই তোমরা।
হ্যাঁ, মণি সেনের আমরা বংশধর।
আচ্ছা, মণি সেনের ক পুরুষ তোমরা? কত নম্বর পুরুষ তোমরা? কয় পুরুষ?
আমি বুঝ না বউ,
না না, পুরুষ পুরুষ
সাত সাত।
কত
পুরুষ তো।
সাত পুরুষ চলছে।
জেনারেশন? সেটাই বলছি, কত জেনারেশন? এটাকে তোমরা সাত পুরুষ?
হুম,
এই মৎস্য চালাতে এসেছিলেন ওইখানে
হ্যাঁ
তো বেশ বেশ ভালো হয়েছে, বিকেলবেলা একটা গল্প করার জায়গা হয়েছে তোমাদের।
গৌরী সেন।
হ্যাঁ, এবার নতুন ভাবে আবার হয়েছে।
এবারে আমাদের ইয়েতে আমরা করে এই ঠাকুরকে বসিয়ে
তাই বলছি ভালো হয়েছে,
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
নতুন করে সব রং টং করে।
কবে উদ্বোধন হলো? কবে উদ্বোধন হলো?
হ্যাঁ, এই হয়েছে পনেরো দিন
কবে?
উদ্বোধন হয়ে গেছে।
আগে,
পনেরো দিন আগে। আমাদের তো ভাগ্য ভালো রে তাহলে, একদম
হ্যাঁ,
পনেরো দিন আগে হয়েছে ঘর।
আমাদের তো হেভি ভাগ্য তাহলে।
আগেকার অনেক দিনের ঘর ছিল, তখন করতে পারিনি, এখন এবার ঠাকুর কৃপা করেছে তাই মার্বেল পাইয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কাজটা সেই করিয়ে নেয়।
হ্যাঁ, যার যখন দরকার পড়বে ঠিক করিয়ে নেবে।
তা জগু দাদা বসে আছে কেমন দেয়। ঠাকুর সব কোথা থেকে নিয়ে এসছো?
ওসব আমাদের পূর্বপুরুষ জানে, আমরা জানি না।
সে কর্তারা নিয়ে কর্তা বসিয়েছে তো, লাখে টাকা গৌরী সেন সে বসিয়েছে।
হ্যাঁ,
তার পায়ের নিম কাঠ ভেসে এসেছিল, গঙ্গায় চান করতে গেছিল গঙ্গায়, তার পায়েতে পাট এমনি নিম কাঠ ভেসে এসেছে।
আচ্ছা, সেটাই গল্প। হ্যাঁ, আচ্ছা
তখন ওর পায়ে লাগছে, ও বলছে যে আমার পায়ে কেন লাগছে, ও হাঁটিয়ে দিচ্ছে, ও হাঁটছে না, ওর পায়ের কাছে খালি পড়ছে। তখন সেটা ওকে বিভোর করে দিয়েছে গৌরী সেনকে। তখন ও বিভোরে এসে বলছে তুই কেন আমার কাঠটাকে তুলছিস না, এই কাঠটা নিয়ে গিয়ে বাড়িতে দরজা বন্ধ করে এক রাত্রের মধ্যে কারিগর নিয়ে গিয়ে আমার মূর্তি তৈরি করবি।
আচ্ছা,
সেই মূর্তির ওই যে নিতাই গৌর,
এই যে মাঝখানে যিনি,
না না,
হ্যাঁ হ্যাঁ,
মাঝখানে তো মঙ্গলচণ্ডী,
ওপরে ওপরে
না না, ওপরে
ওপরে।
ওপরে ওপরে।
ওপরে লাল দিয়ে পড়ে আছে, ওইটা নিতাই গৌর নিম কাঠের,
ওপরে, হ্যাঁ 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 হ্যাঁ, নিতাই গৌর। আচ্ছা,
ওই তৈরি হয়ে ইয়েতে মন্দিরেতে প্রতিষ্ঠা হবে সেনেদের বাড়ি।
এই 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 যে সাড়ে চার, এই চারশো বছরে, চারশো বছর ধরে এই নিম কাঠ।
হুম, হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, সাড়ে চারশো।
এই ঠাকুর
আচ্ছা,
এই ধরো এইখানটা একটু ভেঙে গেল, এইটা আবার
তা করতে কটাই তারা পারবে ওরা করবে,
হ্যাঁ হ্যাঁ,
রিপেয়ার করে নিল। এইরকম করে করেই একে জোড়াতালি দিয়ে এখন চলে।
নিত্য সেবার জন্য পুরোহিত রাখা আছে সকাল বিকালের জন্য, পাঁচবার আসে।
হুম, পাঁচ পাঁচবার আছে।
হ্যাঁ,
তার পয়সাতে চলছে এখন।
ওই সেই গৌরী সেনের পয়সাতে?
হ্যাঁ, গৌরী চেনে, তারপর তার ভাইপো টাইপো আমার স্বামীকে কলকাতার ছয় বোন, এরা ছয় বোন।
ওরে বাবা। হ্যাঁ, ওই ট্রাস্টি বোর্ড রাখা আছে বলে।
হ্যাঁ,
তোমরা এবাড়ির মেয়ে? তুমি এবাড়ির মেয়ে?
হ্যাঁ, ও মেজ বোন শোনা
আমি
ও আচ্ছা আচ্ছা।
করে।
তুমি কি, তোমার কি কপাল বলো তো তোমাদের।
আর আমার বউ, আমার বউবাজারে বাড়ি,
আমরা মাছ টাছ খাই না এ বাড়িতে।
হ্যাঁ, এই তো মা রাধা মাধবের বাড়িতে কি মাছ টাছ হয় তাই?
আর বউবাজারে আমার বাড়ি।
এই যে ডাইনিংটা নিচ,
কে
ওইটা সীতারাম বাবার ছবি।
হুম,
হুম, দেখি যাবো ব্যাগটা ওখানে ফেলে না যাই আমি।
না, জয় সীতারাম। কি অবস্থা হরি ওম মাধব।
তাও ঠাকুর এদিক ওদিক করে না একটু ময়লা হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা
এবারে ভালো করে সাফ করবো বলে আমার ভাইকে ডাক।
আচ্ছা আচ্ছা।
ভাই হচ্ছে একবারে পরিকর্মা, ওই ঠাকুরের দিকে সাফ টাফ।
ছবি বন্দ্যোপাধ্যায় দিয়ে ডান হাত,
ও,
একটুখানি অল্প বয়স ছেলে, খুব ঠাকুর ভক্ত।
ঠাকুরই করেছে যে আমার কাজ করবার জন্য তো
আর ঠাকুর ঠাকুর
হ্যাঁ হ্যাঁ
লোক চাই।
পরিষ্কার করে আমাদের উৎসব হয় না, তখন সাজাবে না
হ্যাঁ হ্যাঁ
ঠাকুরগুলোকে তো সাজাবে মৎসবের সময়।
হ্যাঁ, মহোৎসব ওই যে জ্যৈষ্ঠ মাসে যেটা হয়,
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসে কার্তিক মাসে।
জ্যৈষ্ঠ মাসে মৎস্য, কার্তিক মাসে মৎস্য হবে।
বিভৎস ভিড় হয়, ভয় কোনোদিনও আমি
বাবা
লোক মরে
চিন্তা করি।
ঢুকতে পারবে না, ঢুকতে পারবে না, সব গেটকে তালা মারতে হবে, এত ভিড়।
যায়।
আমাদের আত্মীয়রা তো সব আসবে কলকাতা থেকে, তারা আগে দেখবে, দাঁড়াবে না তুমি যাত্রীকে এনে ঠেলাঠেলি করবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যতটা পারে আগে কর্তাবাবু প্রচুর
ভোগ ফোগ কে রাধে?
বাউনা
খাওয়াতো,
বামুন আছে।
শিয়ানে
আচ্ছা,
এখন অত পারে না, এখন আমরা অত পারি না। মিথ্যে কথা ঠাকুর করে বলবো কেন, যতটা মাল থাকে ততটা খাওয়াই
না না, আচ্ছা,
লোকেদের ফ্রিতে, পয়সা নিই না।
না,
আর চালাবো কি করে, দিনের দিন তো দেখছো কি দাম।
দাম বেড়ে যাচ্ছে, ঠিক কথাই তো,
এইটা করতে দু লাখ টাকা লাগেছে মনে করো করতে।
সেই তো। কি একটা পূর্ণ জায়গায় সবগুলো নিয়ে এলি রে, ঢুকে বলে এখানে।
হঠাৎ করে ঢুকে পড়লাম না, এতবার এসছি কোনোদিনও ঢুকিনি কিন্তু।
আমি ওখান থেকে দেখছি চ রাধা
ওমা,
হ্যাঁ,
মাধব আছে, চ এখানটা একটু দেখে আসি। তো আমি বলছি এই দেখ শ্রীরাম, আমি জানি শ্রীরামকৃষ্ণ।
আমি হামেশাই আসি।
অতদিন তোমাদের দেখা দেয়নি, তোমাদের যখন মনে হয়েছে
হ্যাঁ হ্যাঁ, ওর তো এইখানেই বাড়ি, আমি তো চিরোৎসব আসি।
আমার তো এই তো বিটি রোডেই বাড়ি।
বিটির ওটা জানে না।
না,
তাহলে আসিনি বোঝো এখন।
যখন সময় না হলে কিছু হয় না বলো তো, সময় না হলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ?
সে খালি পয়সা কি করে লুটবো।
আর সকলে ভোগ বিক্রি করছে পঞ্চাশ সত্তর আশি টাকা করে। তো আমরা ওসব পারি না, করি না, মিথ্যে কথা কেন বলবো? আমাদের কে করবে কে সব?
এটাই
ঠাকুরেরই ভোগটা রান্না আমি করি,
পাঁচবার আমাদের ভোগ হয় বাবা।
আর ঠাকুর মশাই এসে এসে টাইমে ভোগ দেয়।
সেবার খুব ঝামেলা হয়েছিল।
আর কাগজেও দিয়েছি যে খুব ঝামেলা panihati. তাও তার হ্যাঁ, আর তার জন্যে একবার পিকেটিং পুলিশ এসছে, এত পুলিশ।
এটা মানে করোনার আগে হয়েছিল মনে হয়, করোনার আগে। কি ভাল লাগছে বেশ, মানে এটা একটা বেশ শান্তি শান্তি, মানে কি একটা ঠান্ডা ঠান্ডা লাগছে ব্যাপারটা একটা,
হুম,
কোথায়?
এটা বসে
এইখানে বসেই লোকের শান্তি।
এখানে যে লোক গিয়ে আছে বলে এখানটার জায়গাটা খুব ভালো, এত ইয়ে করে একটু বসে ইয়ে করি, সব লোকেরা বলে।
মনের শান্তি, মনের শান্তি। উফ ঠাকুর।
সত্যি। আজ আমার যেটুকুনি মনে পড়ছে, আজ থেকে প্রায় চব্বিশ পঁচিশ বছর আগে আমাদের হাতে মোবাইল আসে, মানে আমাদের মতন মধ্যবিত্ত শ্রেণীর হাতে মোবাইল আসে। তাও সেক্ষেত্রে সবার হাতে যে এসেছিল তা না, সেটা আস্তে আস্তেও আরও পাঁচ ছ বছর সময় বা তার চেয়েও বেশি সময় লেগেছে। কিন্তু এই মোবাইল আসা যেমন বিজ্ঞানের উন্নতি, বিভিন্ন রকম সুযোগ সুবিধা আমাদের হাতে এনে দিয়েছে, তেমন কিছু নেগেটিভ জিনিসও এই মোবাইল আমাদের জীবনে এনে দিয়েছে। আমরা আগে আত্মীয় স্বজনের বাড়ি যেতাম, গল্প করতাম, সময় কাটাতাম, কিন্তু এই মোবাইল <coughs> সরি এই মোবাইল কিন্তু সেই জিনিসটা আমাদের মধ্য থেকে পুরোপুরি শেষ করে দিয়েছে। এখন প্রয়োজন ছাড়া, কোনো ইনভিটেশন ছাড়া আমরা আত্মীয়দের সঙ্গে যোগাযোগটুকু পর্যন্ত করি না। গল্প করা তো দূরে থাক, আগে তাও ফোনে একজন একজনের সাথে গল্প করতাম, এখন প্রত্যেকের হাতে মোবাইল এবং প্রত্যেকে প্রত্যেকের মধ্যে মতন করে মোবাইল চালাচ্ছে। কালকে যে বাড়িটিতে গেছিলাম, যে ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, এত আন্তরিকতা, মানে অনেক দিন পরে এরকম আন্তরিকতা খুঁজে পেলাম কোনো পরিবারে গিয়ে। আর এখন তো এআই এর যুগ যুগে একদম তো প্রত্যেকেই কেমন যেন একটা মেশিন মতন হয়ে গেছে। আন্তরিকতা জিনিসটা কারোর মধ্যেই এখন খুব একটা দেখতে পাচ্ছি না। সবাই কেমন যেন মেকানিক্যাল হয়ে গেছে, প্রত্যেক ইমোশান নেই বললেই প্রায় চলে মানুষের মধ্যে। প্রত্যেকে নিজের মতন করে আমি ভালো থাকবো এই ব্যাপারটা বেশিরভাগ মানুষের মধ্যে চলে এসেছে যে আমি কিভাবে ভালো থাকবো, আমি আমার আত্মীয় স্বজন নিয়ে কিভাবে ভালো থাকবো, আমি আমার বন্ধু বান্ধব নিয়ে কিভাবে ভালো থাকবো, আমি আমার পরিবার নিয়ে কিভাবে ভালো থাকবো। এটা কিন্তু সত্যি খুব রেয়ার এখন দেখা যাচ্ছে। এটা সত্যি বিজ্ঞানের অভিশাপই আমি বলবো। বিজ্ঞান যেমন আশীর্বাদ নিয়ে আসে আমাদের জীবনে, সেরকম কিছু অভিশাপ নিয়েও আসে আমাদের জীবনে। এখন আমরা চলে এসেছি সোদপুর panihati মৎস্যতলা ঘাটে ইসকন মন্দিরে।
এত কাছে কাছে এসে একটু ইসকন মন্দিরে যাব না, এটা বললে তো হয় না। তাই মন টানলো, তাই চলে আসলাম ইসকন মন্দিরে। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু লিখে জানালে ভালো লাগবে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই আনন্দে থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন আর আমার ভিডিও অপেক্ষায় থাকুন। আজ তাহলে এই পর্যন্ত, টাটা। আমরা এখন ইসকন মন্দিরের ভেতরে সন্ধ্যারতির প্রস্তুতি চলছে।